আসসালামু আলাইকুম। আপনি কি মোবাইল দিয়ে ভিডিও এডিট করেন? তাহলে নিশ্চয়ই অ্যালাইট মোশন আর CapCut নাম শুনেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই দুইটা অ্যাপের মধ্যে আসলে পার্থক্য কী অথবা কোনটি সেরা অ্যাপ? চলুন আজকের ভিডিওতে সহজ ভাষায় জেনে নিই। Segment one, user interface. CapCut এর ইন্টারফেস অনেক সহজ এবং ব্যবহারযোগ্য, নতুনদের জন্য একেবারে পারফেক্ট। অন্যদিকে অ্যালাইট মোশন একটু বেশি অ্যাডভান্স এবং টুলসগুলো প্রফেশনাল লেভেলের, তাই নতুনদের জন্য একটু জটিল মনে হতে পারে। Segment two, editing interface. CapCut দিয়ে আপনি খুব সহজেই ট্রানজিশন, টেক্সট, ফিল্টার আর ইফেক্ট দিয়ে নতুন ভিডিও বানাতে পারবেন। কিন্তু অ্যালাইট মোশন এক ধাপ এগিয়ে। এতে রয়েছে key frame animation, vector graphics, gradient colour আর আরও অনেক professional features. Music video, motion graphic বা কাস্টম ট্রানজিশন বানাতে অ্যালাইট মোশন অনেক বেশি শক্তিশালী। সেগমেন্ট থ্রি, ওয়াটারমার্ক ও সাবস্ক্রিপশন। CapCut পুরোপুরি ফ্রি না হলেও এতে কোনো কোনো CapCut-এ ওয়াটারমার্ক থাকে না। অন্যদিকে অ্যালাইট মোশন এ ফ্রি ভার্সনে ওয়াটারমার্ক থাকে এবং প্রিমিয়াম ফিচারগুলো আনলক করতে সাবস্ক্রিপশন নিতে হয়। সেগমেন্ট ফোর, কে কাকে বেছে নেবে? যদি আপনি টিকটক ও ইউটিউব শর্টসের জন্য দ্রুত সহজ ভিডিও বানাতে চান, CapCut আপনার জন্য। আর আপনি যদি প্রফেশনাল লেভেলের অ্যানিমেশন বা মোশন এডিটিং করতে চান, তাহলে অ্যালাইট মোশন আপনার জন্য সেরা চয়েস। তবে একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি কিন্তু দুটো অ্যাপই আমার এডিটিংয়ের জন্য ব্যবহার করে থাকি। আপনি কোন অ্যাপ ব্যবহার করেন নিচে কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।